মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামের সঙ্গে আলাপ করছিলেন। এমন সময়তে আর একজন মালায়েকা হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন। সালামের জবাব দিয়ে বলতে লাগলেন, ইয়া আখি জিবরাইল, হাযা মালাকুল মাউত কাদ ইস্তাযানা আলাইয়া বিকাবদি রূহি। ও ভাই জিবরাইল আলাইহিস সালাম, আমার কাছে আজরাইল এসেছে, আমার রুহুটাকে কবজ করবে বলে, আমার জীবনটা অপহরণ করবে বলে আমার কাছে আজরাইল আলাইহিস সালাম এসেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতু ওয়া কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে শুনিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ সৃষ্টির মধ্যে প্রত্যেক রূহকে, প্রত্যেক আত্মাকে, প্রত্যেক মাখলুককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুর স্বাদ চিখতে হবে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আর আপনাকেও। ও ভাই জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ নবী বলতে লাগলেন, ভাই জিবরাইল, আমি যে চলে যাব, পর্দা নেব, আমার বর্তমানে আমার উম্মাত উম্মাতিদের কি হবে উপায়? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আমার আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করেছেন, আপনি চিন্তিত হবেন না।